এই যে আমি একটা কাবাব ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এই শামী কাবাবের বৈশিষ্ট্য হলো এটা, এই যে এই যে একটু আশ আশ আছে, এই এটা খেতে এইভাবে বানালে বানালে এভাবে খেতে খুব ভালো লাগে। কিন্তু আপনার ব্লেন্ডারে যদি ইয়ে করেন একদম মিশ একবারে মেশ হয়ে যায়, খেতে ভালো লাগে, মানে আমার কাছে ভালো লাগে না। কিন্তু এভাবে আপনারা, আমি যে পদ্ধতি দেখিয়েছি সেই পদ্ধতিতে আপনারা বানিয়ে দেখবেন, বানাতেও সহজ, কোনো কষ্ট হবে না। হুম, আর এটা খেয়েও মজা পাবেন। এইভাবে আপনারা এই বানিয়ে অন্তত একবার দেখে নিতে পারেন। শামী কাবাব বানানোর জন্য হাফ কেজির মতো গরুর মাংস নিয়েছি, আর নিয়েছি এই যে হাফ কাপ এই ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি আগের থেকে ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে এখন ধুয়ে এটা একটা চালনিতে ছেঁকে রেখেছি। এখন আমি দিয়ে দিব এই যে দুটা তেজপাতা, তারপর একটা এলাচি দারচিনি, তারপর কয়েকটা লং আর আদা রসুন। এটা আমি কেটে দিয়েছি, রসুনের কোষটা আস্ত দিয়েছি, আপনারা চাইলে কেটে দিতে পারেন। আর দিব এলাচি কয়েকটা, এই যে কয়েকটা এলাচি। আমি কোনো দিব সামান্য একটু হলুদের গুঁড়া, যে হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়া। আর মরিচের জন্য আমি দিব, আপনারা চাইলে মরিচের গুঁড়ো দিতে পারেন। আর আমি আমি দিব এই যে চিলি ফ্লেক্স, এই যে এই হাফ টেবিল টেবিল চামচ চিলি ফ্লেক্স। এটাও আপনাদের স্বাদ অনুযায়ী, আপনারা যতটুকু দিয়ে যতটুকু ঝাল খাবেন ততটুকু পরিমাণে আপনারা দিতে পারেন। আর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু এই যে পেঁয়াজ কুচি, আর দিব একটু সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করব, আপনারা সয়াবিন দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে সরিষার তেল দিলে একটু ভালো লাগে। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এই হাত দিয়ে একটু মাখিয়ে তারপরে এখন আমি পরিমাণ মানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা অল্প আগুনে অনেকক্ষণ লাগে, এটাকে ভালোভাবে সিদ্ধ করব যাতে আপনার ঘুটনির মাধ্যমে এটা ইয়ে হয়ে যায়। এই আচ্ছা, এখন আমি এই চুলার আগুন আগুনটা ধরিয়ে দিচ্ছি। এটা আস্তে আস্তে সিদ্ধ হোক। এই যে দেখুন, এই মাংসটা এই একদম দেখুন সিদ্ধ হয়ে গলে গেছে। তারপরে এই ডাল ডালগুলিও ডালগুলিও একদম সিদ্ধ হয়ে গেছে। এইভাবে ভালো করে সিদ্ধ করবেন যাতে এই মানে ম্যাশ করতে সুবিধা হয়। এখন আমি এই যে এটা দিয়ে করে দেখাচ্ছি, যে দেখুন, এই ঠিক এইভাবে এইভাবে এ করে সুন্দর করে ম্যাশ করে নেবেন। এই আসলে এভাবে একদম ইজি, খুব সহজভাবে হয়ে যায়। আর যদি এটা না থাকে তাহলে এই ডাল ঘুটনি দিয়ে করতে পারেন। এই যে এই যে ডাল ঘুটনি, এই ডাল ঘুটনি দিয়ে এটা এইভাবে এটাকে ইয়ে করে নেবেন। খুব তাড়াতাড়ি হয়ে যায়, এমন কোনো কষ্ট না। এইভাবে সুন্দর করে তারপরে এটাকে পুরোপুরি একদম পিষে ফেলবেন। এই যে দেখুন আমার মাংসগুলি দেখুন যে সব খুলে যাচ্ছে। এই যে এইভাবে, আর এটা মানে ঝটাপট ঝটাপট হয়ে যায়। আর এই পাটা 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 পুতা এগুলো নিয়ে কোনো মানে বাটাবাটির কোনো প্রয়োজন নেই। আর ব্লেন্ডারও কোনো ইয়ে নেই। যাদের আর যারা মনে করেন আর ব্লেন্ডারে করলে হয় এটা একদম ম্যাশ হয়ে যায়। তা আমার আবার এই যে একটু এই এই যে দেখুন মাংসটা এরকম খোলা খোলা থাকে, হ্যাঁ খেতে ভালো লাগে। এটা দাঁতের নিচে পড়ে, হুম খেতে খুব ভালো লাগে। তখন মনে হয় যেন আমি এই মানে বিফ কাবাবটাই খাচ্ছি। এইভাবে আপনারা করে নিতে পারেন, একদম আস্তে আস্তে ধীরে ধীরে বসে বসে সুন্দর করে এই ম্যাশ করে নেবেন। এই যে দেখুন আমার এইটা মোটামুটি ম্যাশ করা হয়ে গেছে। এই যে আমি আদা কেটে দিয়েছিলাম, সে দেখুন মাঝে মাঝে একটু আদা আস্তে আস্তে আদা পাওয়া যাচ্ছে, তো সেটা হাত মানে বেছে বেছে ফেলে দিবেন। এই যে দেখুন আমার এটা কি সুন্দর ম্যাশ হয়ে গেছে। এই যে আপনারা দেখুন, এই যে তারপর যদি কিছু কিছু বুটের ডাল একটু সিদ্ধ হইতে সময় লাগে, তো ওইটা ইয়ে থাকলে হাত দিয়ে এভাবে চেপে চেপে এটাকে এই মিশিয়ে দিবেন। এই যে দেখুন, আবার যখন হাত দিয়ে করবেন তখন আবার এটা আরো মিশে যাবে। আর আর আমি এই যে মানে মাঝে মাঝে আরো কিছু মানে গরম মশলা মানে হাতে, হাতের কাছে পড়ে পড়ে যায় তখন এগুলি খুঁজে ফেলে দিবেন। এলাচি, দারচিনি, দারচিনি তো বড় বড়, এটা আগে আমি ফেলে দিয়েছি, তেজপাতা এগুলি ফেলে দিয়েছি। এখন এলাচি অনেক সময় সবগুলি তো আর খুঁজে পাওয়া যায় না, তো যখন এটা মেশ করবেন তখন এগুলি খুঁজে বের করে মানে ফেলে দিবেন। এই যে দেখুন আমার, দেখুন কত সুন্দর মেশ হয়ে গেছে, আর সময়ও কিন্তু বেশি লাগে না। এই যে দেখুন, আপনারা দেখুন হাত দিয়ে হাত দিয়ে একটু, আর যে যেটুকু যদি কোনো ডাল যদি কোনোটা মেশ ভালোভাবে মেশ না হয় তাহলে এইভাবে এই হাত দিয়ে সুন্দর করে মেশ করে দিবেন। এই যে আমার এটা হয়ে গিয়েছে। এই যে দেখুন, এই যে আর ডাল সবসময় এই এই কাবাবের মধ্যে যদি ডালটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু কাবাব সুন্দর হবে না, খুলে যাবে। যখন ভাজতে যাবেন তখন খুলে যাবে। এখন আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিব, তারপর বাকিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আমার লাগবে ডিম আর একটু পেঁয়াজ বেরেস্তা, এছাড়া আর কিচ্ছু দিব না, কোনো মশলা দিব না, কারণ মশলা সব আমি যখন এটা সিদ্ধ করেছি তখনই দিয়ে দিয়েছি। এটা খেতে খুবই ভালো লাগে এই শামী কাবাবটা। এভাবে আপনারা আমার মতো আমার এই ফুল ইয়া রেসিপিটা ফলো করবেন, আপনারা কিন্তু এই শামী কাবাবের যে একটা স্বাদ, সে স্বাদটা এভাবে পেয়ে যাবেন। আর যেভাবে আমি দিয়েছি, এই যে ডাল, তারপর এই মাংস, সেভাবে সেই পরিমাণ মতো মাংস যদি এক কেজি হয় ডাল দিবেন এক পোয়ার মতো, আর আধা কেজি এরকম। মানে মাংস যদি মাংস ডালের ডাবল দিবেন মাংসটা। এই যে এই যে মাঝে মাঝে যদি একটু আস্ত ডাল থাকে তো এটা হাত দিয়ে এভাবে এটাকে মেশ করে নেবেন। এখন বাকিটা দেখা আমার এটা কি সুন্দর মেশ হয়ে গেছে। এই যে এই যে এখন আমি এই দিয়ে দিব এই যে কিছু পেঁয়াজ বেরেস্তা। এটা অপশনাল, এটা আপনারা না চাইলে দিতেও কোনো, তবে দিলে ওই যে বলে না যত বেশি ইয়ে করবেন, আমি তো মশলা খুব একটা বেশি দেই নাই, আমি এই পেঁয়াজের বেরেস্তাটা দিলে আমার কাছে ভালো লাগে। আর দেখুন আমার এই ইয়েটা যে কতটুকু, এই যে মানে কোনো একদম বেশি নরমও হয় নাই, আবার একদম খুব শক্তও হয় নাই। তো এভাবে আপনারা এই এই যে এখন দিয়ে দিচ্ছি দুইটা ডিম।
দুটো ডিম দিয়ে তারপর এটাকে ভালোভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যে এইভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর কোনো আর দিব একটু গোলমরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন ঝাল খায় তেমন সেই সেইভাবে ঝালটা দিয়ে দিবেন। এই যে দেখুন, এভাবে ভালোভাবে এটাকে আমি একদম এই মিশিয়ে নিব। এইভাবে আপনারা কাবাবটা বানিয়ে খেয়ে দেখবেন, এই খেতেও মজা আর এটা কষ্টও কম। কারণ আসলে বাংলা বাংলাদেশে তো মনে করেন হেল্পিং হ্যান্ড আছে, তো ওরা মানে বেটে বেটে সব রেডি করে দেয়, তখন হয়তো বানানো হয়। কিন্তু আমাদের প্রবাসে আমরা যদি যত সব কাজেই আমরা ইজিভাবে কীভাবে করা যায় সেটি আমরা চেষ্টা করি। তো এইভাবে যদি এই শিলপাটা তারপর ব্লেন্ডার ছাড়া যদি এভাবে করা যায় তাহলে এটা আরও খেতে খেতে কিন্তু আরও বেশি মজা হয়। তো এভাবে আপনারা করে অন্তত একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে, আপনাদের কাছেও খুব ইজি লাগবে। তখন আপনাদের মানে প্রায় ইচ্ছা হবে যে ঘরে কাবাব বানিয়ে খাওয়ার। এই যে হয়ে গেল আমার মাখানো। এখন আমি এটাকে এই তারপরে এটাকে আমি রেডি করব। দেখুন আমার মেশানো হয়ে গিয়েছে। এই আর যাদের একদম নতুন সংসার তাদের তো হয়তো অনেক সময় অনেক কিছুই থাকবে না। এই যে ডাল ঘুটনি বলেন, শিলপাটা তো থাকার প্রশ্নই আসে না। তো ওরা ভারী কোনো কিছু দিয়ে এই এই এটাকে এইভাবে হাত অথবা হাত দিয়ে একটু আস্তে আস্তে হাত দিয়ে মিশ করে নিতে পারবেন। তো কারণ আমি তো বেশি করে করেছি, ওরা হয়তো অল্প করে করবে। তো অল্প করে করলে এটা ভারী একটা কিছু দিয়ে এই একটা মনে করেন একটা একটা বাটির নিচের ইয়েটা দিয়ে বা একটা কাপের নিচের ইয়েটা দিয়ে এটা ইয়ে করে এভাবে পিষে পিষে তারপর এটাকে মিশিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য আমি সব সবভাবে বলে দিলাম। এটা হলো যারা একদম নিউ কাপল স্টুডেন্ট, এটা তাদের জন্য। আর সবার ঘরে, প্রবাসে সবার ঘরে এই অন্তত ডাল ঘুটনি বা এগুলি থাকে। তো এইভাবে এখন দেখুন আমি এই যে হাত দিয়ে এইভাবে সুন্দর করে হাত দিয়ে বানিয়ে নেবেন। এটা কিন্তু যেন চারিপাশে কোনো ফেটে না যায়। এই যে, আর এটা ভাজলে পরে একদম কোনো, অনেকেই আছে বলে যে স্বামী কাবাব বানালে এই ভাজতে গেলে ভেঙে যায়, হ্যাঁ খুব ভয় থাকে। তো কিন্তু আপনার এটা এটা ভাঙবে না, কোনো অনায়াসে আপনার সুন্দর করে এটা ভেজে খেতে পারবেন, কোনো ভাঙা ভাঙের কোনো ভয়ই নেই। এই যে দেখুন, এভাবে এটা বানিয়ে নিতে পারেন। হাতে একটু তৈল লাগিয়ে নেবেন। হুম, আমি এভাবে সবগুলি এই আমি এই যে হাতে একটু তৈল লাগিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি আর একটু তৈল লাগিয়ে নিচ্ছি। এভাবে আপনারা একদম ইজি প্রসেসে এই এই কাবাবগুলি এভাবে বানিয়ে নিতে পারেন। আমি এই কারণ আসলে আমরা তো প্রবাসে যত যেভাবে সুবিধা হয়, যত ইজিভাবে যে কোনো কিছু করার চেষ্টা করি, তো এভাবে এভাবে এই যে করলে পর আপনাদের একদম ইজি হয়ে যাবে। আর জিনিসটা এত সুন্দর হবে যে আপনি এই গরম গরম ভাতের সাথে যদি এটা ভেজে খান, আপনার আর কিছুই লাগবে না, শুধু কাবাব আর ডাল, ডালও লাগবে না। হ্যাঁ, এই মানে অনায়াসে একদম পেট ভরে ভাত খেয়ে আসতে পারবেন, ভাত খেতে পারবেন। সে তো কাজে এটা আপনারা বানিয়ে যদি ডিপে রেখে দেন, ফ্রোজেন করে রেখে দেন, তাহলে অনেক দিন নামিয়ে নামিয়ে আপনাদের সময় মতো নামিয়ে নামিয়ে আপনারা খেতে পারবেন। অনেক সময় আছে যে ঘরে কিছু রান্না নাই, হুম কী করবেন কী করবেন, তখন এই কাবাব নামিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে ফেলবেন, দেখবেন এটা খুবই ভালো লাগবে। আর প্রতিদিন মাছ মাছ কিছু কিছু চেঞ্জ করে করে খেলে পর খেয়ে আপনি দেখবেন খেতেও ভালো লাগে। এই যে এইভাবে আপনারা সুন্দর করে বানিয়ে নেবেন। এই যে আমি এই ঠিক এইভাবে সবগুলি কাবাব আমি বানিয়ে নিচ্ছি। আমার শামী কাবাব বানানো হয়ে গিয়েছে, এই যে দেখুন। আর এখন আমি আপনাদেরকে আমি কিছু ফ্রোজেন পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এরকম একটা বক্স নিয়েছি, এই যে আগে থেকে কিছু নিয়ে নিয়েছি, যে এখানে নিচে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি নিয়ে নিয়েছি। এখন এই এই যে দেখুন, এইটার মধ্যে আমি আরও রাখবো। এই যে এভাবে আরেকটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে তারপরে এই যে এভাবে আপনার কাবাবগুলো সুন্দর করে বিছিয়ে বিছিয়ে রাখতে পারবেন।
একই নিয়মে আবার আরও রাখতে চাইলে ঠিক এইভাবে আরেকটা ইয়ে দিয়ে তারপর এই মানে আরও রাখতে পারেন। তারপর আর আমি দুইভাবে দেখিয়ে দিচ্ছি। তারপর এরকম একটা প্লেটের মধ্যে নিয়ে এই একটু ফাঁকা ফাঁকা করে রেখে তারপর ডিপে রেখে দিবেন। ডিপে দুই ঘন্টা পর যখন একটু শক্ত হবে তখন এটাকে তুলে এই একটা জিপলক ব্যাগের মধ্যে নিয়ে নিতে পারেন। এই যে এরকম জিপলক ব্যাগ বা যে কোনো ব্যাগ আপনার থাকে সেই ব্যাগের মধ্যেই নিয়ে নিতে পারেন। তো এভাবে সংরক্ষণ করে আপনারা অনেকদিন রেখে রেখে খেতে পারবেন। যখন মন চাবে তখনই বের করে কিছুক্ষণ বের করে রেখে দিলেন। আর যদি দেখেন যে না বেশি বরফ হয়ে আছে তখন মাইক্রো ওভেনে রেখে একটু গরম করে নেবেন। আর অথবা যাদের মাইক্রো ওভেন নেই ওরা এই অন্তত এক ঘন্টা আগে নামিয়ে রাখবেন। তারপর দেখবেন যে একদম সুন্দর বরফটা সরে গেছে, আপনার ভাজতেও সুবিধা হবে, আর তেলের মধ্যে দিলে ফুটবে না। এইভাবে আপনারা করে খেতে পারেন। এই আর এটা কিন্তু অনেক দিন আপনার সংরক্ষণ করে রাখে রেখে খেতে পারবেন। বিকেলের নাস্তা, সকালের নাস্তা, এই বিকেলের নাস্তা, বাচ্চাদের টিফিন, অথবা পোলাও বলেন, গরম বিরিয়ানি বলেন, এই ভাত বলেন, সব কিছুর সাথে এই কাবাবটা খেতে খুবই মজা। তো আমার এই আমি যেভাবে বানিয়েছি এই সে সেইভাবে আপনারা যদি বানিয়ে নিতে চান তাহলে আমার ফুল ভিডিওটা দেখতে হবে। এই কারণ আসলে এই আমরা যত ইজি প্রসেস কিভাবে করা যায় সেইভাবে আমরা চেষ্টা করব ইজিভাবে সব কিছু করতে। তাহলে আমার এই এই প্রসেসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করে আপনাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দেবেন। তো আবার কিছু নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই। এই যে এখন আমি কিছু ভাজবো। আমি ফ্রাই প্যানে একটু তেল তেল দিয়ে দিয়েছি, আমি ডুবো তেলেই ভাজবো, কারণ ভাজার ইয়েটা ভাজতেছি এই কারণে আপনারা দেখে নিন যে আমার আমি যে ভাজার সময় আমার এই কাবাবগুলি একটু খুলে খুলে গেছে কিনা সেটাই দেখে নিন। দেখুন কত মানে, আর এটা এক পিঠ ভালোভাবে এক পিঠ ভালোভাবে হওয়ার পর তারপরে উল্টে দিবেন, কিন্তু একটু না হতে উল্টাবেন না, তাহলে কিন্তু আবার ভেঙে যাবে। সব কিছু ভাজারও একটা পদ্ধতি আছে। আমার তেলটা একটু বেশি হয়ে গিয়েছে, যাই হোক আপনারা একটু তেল কম দিবেন, কম দিয়ে তারপর এই মানে ভাজবেন।
এক পিঠ হওয়ার পর আমি উল্টিয়ে এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি।
আমার এক।
আপনারা দেখুন, এই যে আমার এই কাবাবটা কতটা সুন্দর, মানে কোনো একটু একটু ভাঙে নাই বা কোনো কিছুই হয় নাই। তো এইভাবে আপনারা বানিয়ে দেখবেন যে আপনাদের কাবাবও অনেক সুন্দর হবে। এই যে এভাবে। আর এটা কিন্তু খুব বেশি আগুনটা বাড়িয়ে দিবেন না, আগুনটাকে সবসময় এই মিডিয়াম হিটে রাখবেন, কারণ আস্তে আস্তে করে এটা ধৈর্য সহকারে ভাজবেন, তাহলে জিনিসটা অনেক খেতে ভালো লাগবে, ক্রিস্পি হবে, ভিতরটাও সুন্দর হবে। এই যে আমার কাবাবটা হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে দেখুন, এই যে কতটা সুন্দর হয়েছে, আপনারা নিজেই দেখুন। এই যে দেখুন, যেভাবেই করেন না কেন এটাকে এটা কিন্তু ভাঙবে না এবং কোনো ফাটেও নেই, এতটাই সুন্দর হয়েছে। এখন আমি একটা এই কিচেন টাওয়ালের উপর এই আমি একটা একটা করে তুলে নেব। এভাবে আপনারা বানিয়ে একবার দেখবেন। আর এই কাবাবটা খেতে কিন্তু অনেক মজা, অনেক মজা। এটা আপনারা না বানিয়ে যদি না খান আপনারা বুঝতে পারবেন না এটার এটার যে এই কাবাবটা যে কতটা মজা। তো আমি আপনাদের সবাই সবাইকে একদম সহজ পদ্ধতিতে দেখে দিয়েছি যে এভাবে আপনারা বানাবেন। এই আর এই বানাতে হলে আপনার আপনাদেরকে এই Dilu's Kitchen এই ইউটিউব চ্যানেলে যেয়ে দেখতে হবে, তাহলে আপনারা রেসিপিটা পেয়ে যাবেন। এই যে হয়ে গেল আমার এই শামী কাবাব, মজার স্বামী শামী কাবাব, মানে খুব সহজ পদ্ধতিতে। শামী কাবাব তো সবাই মোটামুটি পারে, কিন্তু সহজ পদ্ধতিতে পদ্ধতি এই পদ্ধতিতে কীভাবে বানানো যায় সেটাই আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এভাবে এভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। যা এই যে দেখুন, আমার হয়ে গেছে আমার শামী কাবাব।